আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আটা দিয়ে তুলতুলে নরম অরেঞ্জ স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে গ্যাসে চুলায় করে নিতে পারবেন। এখানে কর্নফ্লাওয়ারও দিতে হবে না, আটা দিয়ে একদম তুলতুলে নরম স্পঞ্জ কেক হবে। এখানে কেকটা একদম তুলতুলে নরম হয়েছে। এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি, এক চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ হাফ চামচ হচ্ছে একটু কম বেকিং সোডা। এটা আমি তিন চারবার ভালোভাবে ছেলে নেব। ভালোভাবে ছেলে নিলে একদম স্পঞ্জ হয়। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুটো ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। এখন যে সাদা অংশটা আছে এটাকে আমি বিট করে নেব। এটাকে বিট করতে করতে ফোমি করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প চিনি দিব। এখানে আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি যেন তাড়াতাড়ি বিট করা হয়ে যায়। ব্লেন্ডার মেশিন আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে ডিমের যে সাদা অংশটা আছে এটাকে ভালো করে ফোম করে নিতে হবে। আর সাদা অংশটা প্রায় ক্রিমের মতো হয়ে গেছে। সবগুলো চিনি দিয়ে দিয়েছি আমি। এখন যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম এখন কুসুমগুলো দিয়ে দেব। চিনিটা ভালোভাবে গলে গেলে কেকের উপরে যে একটা ভিজে ভাব থাকে এটাও হয় না। কুসুমগুলো দিয়ে এখন আমি দুই ফোঁটা অরেঞ্জ ইমালশন দিয়ে দেব। সামান্য ইয়েলো কালার, দুই টেবিল চামচ পরিমাণ তেল দেব। স্পঞ্জ কেকে তেল না দিলেও হয়, আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, দিলেও হয় না দিলেও হয়। পুরো তেলটা দিই নেই, আমি ওয়ান থার্ড কাপে তেল নিয়েছিলাম, পুরোটা দিই নেই। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে আর একটু বিট করে নেব। এখন আর বেশি করে বিট করব না, বেশি বিট করলে আবার ফোমটা বসে যাবে। এখন আমি যে উপকরণগুলো ছেলে রেখেছিলাম এখান থেকে আবার একটু অল্প অল্প করে ছেলে আবার দিয়ে দেব। এখানে একদম আস্তে আস্তে মিশাতে হবে। অল্প অল্প করে মিশিয়ে নিলে কেকের যে ফোমটা আছে এটা বসবে না, কেকটাও চুপসে যাবে না। এখানে আমি দুই ফোঁটা ভিনেগার দিয়ে দিয়েছি। দুই ফোঁটা ভিনেগার দিলে কেক আর চুপসে যায় না। আমি একটা কেক মোলট নিয়েছি। এখানে কেক মোলটের ভিতরে একটু কাগজ কেটে তেল ব্রাশ করে কাগজটা নিচে বসিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে দু তিনবার ট্যাপ করে নেব যাতে কোনো বাবলস না থাকে। এখন এই পাতিলটা আমি ফ্রি হিট করে রেখেছিলাম, এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পঁচিশ মিনিট পর দেখেন আমার কেকটা হয়ে গেছে। ফ্রি হিট করে নিলে কেকটা খুব তাড়াতাড়ি হয় এবং অনেক সুন্দর হয়। দেখেন চুপসেও যায় নাই, যে এতটুকু হয়েছিল ততটুকু আছে, একদম সফট হয়েছে। আমি এখন এটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এখন মাশাআল্লাহ কি সুন্দর তুলতুলে নরম হয়েছে, আটা দিয়ে তুলতুলে নরম কেক।
ভিতরেরটা কেটে এখন দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
দেখেন কেকটা একদম সফট হয়েছে।
কেকের ফোমটা ভালো হলে শুকনো উপকরণ উপকরণগুলো কয়েকবার ভালোভাবে ছেলে নিলে তাহলে কেকটা একদম সফট নরম হয়, তুলতুলে হয়, কর্নফ্লাওয়ারও দিতে হয় না। এভাবে একবার বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।